হ্যালো, আজ কথা বলবো কম্পন কিংবা Vibration নিয়ে। ভাইব্রেশনকে চাইলে আপনি এনার্জিও বলতে পারেন। কম্পন মূলত হচ্ছে তিন ধরনের। প্রথম হচ্ছে ইতিবাচক কম্পন, দ্বিতীয়ত হচ্ছে নেতিবাচক কম্পন এবং তৃতীয়ত হচ্ছে মিশ্র কম্পন। এখন আসি কিভাবে এই তিন ধরনের কম্পনের মানুষদের কিভাবে চিনবেন। আপনি যাদের সাথে মিশছেন তারা কোন কম্পনের অধিকারী সেটা কিভাবে বুঝবেন। প্রথমে আসি ইতিবাচক কম্পনের মানুষদের বৈশিষ্ট্যগুলো নিয়ে। তারা প্রথমেই হচ্ছে উদার মন মানসিকতার হয়, দয়া প্রবৃত্তির হয়, তারা যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়াতে পারে। চতুর্থ হচ্ছে তাদের দেখলে মানুষ নিজের ভেতর থেকে অন্যরকম একটা অনুভূতি অনুভব করে। মানে এটা অনেকটা দেখা যায় হচ্ছে কি, মানে আপনি কষ্টে আছেন, যদি আপনার চারপাশে বা আপনার আশেপাশে এমন কোনো বন্ধু থাকে যে ইতিবাচক কম্পনের অধিকারী, তার সাথে আপনি জিনিসটা শেয়ার করলেন, দেখা যাবে সে আপনাকে কোনো না কোনো সলিউশন দিচ্ছে। মানে সে বসে নেই, তাই সে আপনাকে অন্তত বোঝানোর চেষ্টা করছে আপনি যে পরিস্থিতিতে আছেন সেটা কাটিয়ে ওঠা সম্ভব, সেটারও সহজ একটা সমাধান আছে, তবে সেটা যুক্তিযুক্তভাবে আপনাকে ভাবতে হবে। সে আপনাকে বোঝাতে পারে, অন্তত আপনি তার কথা বোঝেন, তার কথার মধ্যে একটা শক্তি থাকে যেটা থেকে আপনি ডাইভার্ট হতে পারেন, মানে প্রভাবিত হতে পারেন যে কি না মানুষটা আমাকে ঠিক বলছে, আমি তার কথা যদি শুনি তাহলে হয়তো আমার ভালো কিছু হবে, মানে এইটা ভেতর থেকে আসে। পরবর্তী যেটা, তার চেহারার মধ্যে সবসময় একটা হাস্যোজ্জ্বল ভাব থাকবে, লাবণ্যময় একটা ভাব, মানে তাকে দেখলে আপনার অনুভূতিটা সবসময় উচ্চ পর্যায়ে থাকবে, সবসময় ভেতর থেকে বলবে না মানুষটা ঠিক আছে আসলে। এবং যার সাথে থাকলে আপনি কখনো ভয় অনুভব করবেন না, যার সাথে থাকলে আপনার জীবনে মনে হবে না আমি জীবনে আসলেই কিছু করতে পারবো, অন্তত জীবনের যে সিদ্ধান্তগুলো, বড় বড় সিদ্ধান্তগুলো, যদি এমন কোনো মানুষ আপনার পাশে থাকে তাহলে আসলেই আপনি পারবেন, এরকম একটা অনুভূতি আসবে আপনার ভেতর থেকে। এবার আসি নেতিবাচক কম্পনের মানুষগুলোর বৈশিষ্ট্য নিয়ে। এরা প্রথমত দেখতে শুনতে সুন্দর, কথাবার্তাও বেশ সুন্দর, প্রথম প্রথম মিশে আপনার মনে হবে না আসলে এদের মতো মানুষই হয় না। এই ধরনের মানুষেরা মূলত মানে কৌশল অবলম্বন করে। কীরকম? প্রথমেই একটা প্রবাদ আছে, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। মানে প্রথম দর্শনে আপনাকে এমন একটা অনুভব, মানে এমন কিছু অনুভব করাবে সেই হচ্ছে পৃথিবীর সব থেকে ভালো মানুষ। এখানেই থামতে হবে। একটা মানুষ কখনো সব দিক থেকে ভালো হয় না, কোথাও না কোথাও গিয়ে খুঁত থাকে।
সেটা হোক ভালো কিংবা খারাপ। ঈশ্বর কখনো একটা মানুষকে বা কোনো প্রাণীকে আপনার পরিপূর্ণভাবে এই পৃথিবীতে পাঠায়নি, খুঁত অবশ্যই আছে, সেটা ভালো হোক কিংবা খারাপ। তো যে মানুষ আপনাকে নিজ থেকে যেচে বোঝাচ্ছে সে ভালো, এইখানেই থামতে হবে। কারণ আমি আবারও বলছি, একটা মানুষ কখনো সব দিক থেকে ভালো হয় না। আর যে ইতিবাচক কম্পনের মানুষ, সে কখনো আপনাকে যেচে পড়ে তার ভালো দিকগুলা দেখাবে না। একমাত্র এই কাজগুলো করবে নেতিবাচক কম্পনের মানুষেরা। দ্বিতীয়ত, তাদের মনে যেটা থাকে সেটা ধীরে ধীরে আপনার সামনে যখন বের হয়ে আসবে, তাদের চেহারাটাও ধীরে ধীরে আপনার কাছে খুব বিদঘুটে লাগবে। বিদঘুটে কীরকম? আগে যেরকম আপনি দেখতেন যে হাসি ভাব চেহারার মধ্যে, না সদা হাস্যোজ্জ্বল মানুষটা, সদা হাস্যোজ্জ্বল, তাকে দেখলে আমার মনে হয় আসলে মানুষটা ভালো। কিন্তু ধীরে ধীরে যখন সে নিজের আত্মপ্রকাশ ঘটাবে আপনার সামনে, সে ইচ্ছাকৃতভাবে ঘটাবে তা কিন্তু না, অনিচ্ছাকৃত, মানে পরিস্থিতি এমন করবে যে আপনাকে ভাবতে বাধ্য করাবে, সে আপনাকে বাধ্য হয়ে তার ভেতরের মানুষটাকে আপনার সামনে এক্সপোজ করবে। এটাই হচ্ছে নেতিবাচক কম্পনের মানুষদের প্রধান লক্ষণ। তবে সেটা সময় সাপেক্ষ। তবে প্রথম কিছু বেসিক বা প্রাথমিক ধাপ বলে দিই, যেগুলা থেকে আপনি বুঝতে পারবেন আসলে ওরা নেতিবাচক কম্পনের মানুষ। ধরেন আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, কোনো ভিক্ষুককে দেখলেন। এখন আপনি যদি ইতিবাচক কম্পনের মানুষ হন, সেক্ষেত্রে আপনার দয়াবৎসল মন বলবে না তাকে একটু সাহায্য করি, যা আছে তা দিয়ে করি। কিন্তু নেতিবাচক কম্পনের মানুষেরা এটা জীবনেও করবে না। তারা প্রথমেই ভাববে নিজের স্বার্থের কথা। সে নিজের স্বার্থ যদি ঠিক রাখতে পারে তবেই সে অন্যদের সাহায্য করার কথা চিন্তা করবে। অবশ্যই এটা এটা হচ্ছে আপেক্ষিক, অনেকটা আপেক্ষিকের মতো, মানে চিন্তা করবে কি করবে না এটাও আপেক্ষিক, নাও করতে পারে। তৃতীয়ত, এরা সবসময় আপনাকে ছোট করে কথা বলবে, এমন একটা ভাব দেখাবে, দেখা যাবে মানে আপনি কোনো মানুষই না। শুধু আপনি কেন, তার চারপাশে যত মানুষ আছে তারা কোনো মানুষই না, একমাত্র সেই সর্বশ্রেষ্ঠ মানুষ ঈশ্বর তৈরি করে দিয়েছে এই পৃথিবীতে। এরকম একটা অনুভব মানে আপনাকে করাবে যে সেই সবচাইতে বড়। চতুর্থ যেটা, তার মধ্যে হিংসা, লোভ, হিংসা, যাই বলেন না কেন, যত রকমের নেতিবাচক প্রভাব থাকবে সব তার মধ্যে দেখবেন। এগুলো আস্তে আস্তে বের হয় আর কি, যত মিশবেন তত জানতে পারবেন। তারপর হচ্ছে এরা নিজেকে অতিরিক্ত গুরুত্ব দেয় এবং নিজের স্বার্থ হাসিল করার জন্য পৃথিবীর সাথে লড়াই করে যাবে, আপনাকে সহ ব্যবহার করবে, সেটা ব্যবহার হোক কিংবা অপব্যবহার। ব্যবহার করতে কিন্তু দুবার ভাববে না।
এ হচ্ছে নেতিবাচক কম্পনের মানুষদের চেনার উপায় আর কি। এগুলো সব কিছুই যতগুলো বললাম সবটাই সময়ের সাপেক্ষ, তবে প্রধান যে কারণ, মানে যেটার মাধ্যমে আপনি সহজে খুব সহজেই বুঝতে পারবেন, সেটা আমি একটু পরে বলছি। এরপর বলি মিশ্র কম্পনের মানুষদের কথা। এই মিশ্র কম্পনের মানুষেরা হয় মূলত কীরকম, এরা সবসময় দ্বিধাগ্রস্ত থাকে, মানে এরা এইদিকেও যেতে পারছে না ওইদিকেও যেতে পারছে না, এমন একটা অবস্থা। মানে তারা কি করবে না করবে সেটা সম্পূর্ণ সিদ্ধান্তটাই নিতে পারে না, কখনো নিয়ে উঠতে পারে না। এদের মধ্যে কখনো আপনি মানে মিশেল দেখতে পাবেন, কখনো ইতিবাচক দেখতে পাবেন, নেতিবাচক কম্পনের প্রভাব দেখতে পাবেন। আপনি এদের মধ্যে দয়া মনোভাব দেখবেন, আবার নির্দয় হয়ে যাবে কখনো কখনো, আবার কখনো হিংসা দেখবেন, আবার মানুষের জন্য ভালোবাসা একেবারে উতলে পড়ছে দেখবেন, আবার নিজের স্বার্থ কখনো হাসিল করার জন্য কাউকে খুন করতে দ্বিধাবোধ করবে না, আবার অন্যের স্বার্থ হাসিল করার জন্য কিন্তু দুনিয়ার সাথে লড়াই করতে পারবে। এটা কিন্তু অনেকটা ইতিবাচক এবং নেতিবাচক থেকেও ভয়ঙ্কর প্রবৃত্তির হয় এরা, কারণ আপনি এদের অনুভূতি বুঝতে পারবেন না, কখন কি করবে না করবে, কি বলবে না বলবে কিছুই বুঝে উঠতে পারবেন না। সবসময় এরা নিজে তো দ্বিধাগ্রস্ত থাকবেই, সাথে সাথে তাদের সাথে যারা মিশবে তারাও দ্বিধাগ্রস্ত হয়ে যাবে। যা আশা করবেন সেটা কখনোই পাবেন না আপনি, বরঞ্চ আপনাকে হতাশ করবে চরমভাবে। দুই প্রবৃত্তির মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সেটা হচ্ছে নেতিবাচক এবং মিশ্র। নেতিবাচক থেকেও ভয়ঙ্কর কিন্তু মিশ্র প্রবৃত্তির, মিশ্র কম্পনের মানুষেরা, মাথায় রাখবেন। এবার আসি ল অফ Vibration নিয়ে। এটার অর্থ হচ্ছে আপনি ঠিক যেমন মানুষ ঠিক তেমন মানুষই আপনার সাথে সবসময় এসে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে, এবং আপনি তাদের সাথেই সম্পর্ক তৈরি করবেন যারা আপনার প্রবৃত্তির, আপনার কম্পনের মানুষ। এখন এটাও কিন্তু খুঁজে বের করা দরকার যে আপনি কোন কম্পনের মানুষ, আপনি কি ইতিবাচক, নেতিবাচক না মিশ্র কম্পনের। এবার আসি সেই প্রধান বৈশিষ্ট্য নিয়ে, যেটা থেকে আপনি অনায়াসে বুঝতে পারবেন যে ইতিবাচক, নেতিবাচক এবং মিশ্র কম্পনের মধ্যে থেকে আপনার পাশের মানুষগুলো কোন কম্পনের মানুষ। প্রধান বিষয় যেটা, আপনি তাদের সাথে যদি দুইটা মিনিট কথা বলেন, প্রথমে কিন্তু আমি বলি আপনি ক্যারিয়ার নিয়ে কথা বলবেন তাদের সাথে, ক্যারিয়ার, জীবনের লক্ষ্য নিয়ে কথা বলবেন, তাহলে দেখা যাবে সব কম্পনের মানুষদের খুব সহজেই চিনতে পারছেন। কি করে? ইতিবাচক কম্পনের যদি মানুষ হয়, তারা আপনাকে এমন এমন কিছু টিপস দিবে যেটা থেকে আপনার মনে হবে না আমি আসলেই পারবো, যেটা আমি প্রথম দিকে বলে আসছি, আসলেই পারবো। এবং নেতিবাচক কম্পনের মানুষেরা, আপনি দুটো মিনিট কথা বলেন তাদের সাথে, দুটো মিনিট, আপনি অনায়াসেই বুঝতে পারবেন তারা কোন কম্পোনেন্ট। কারণ তাদের সাথে কথা বলার পর আপনার ভেতরে যে ভয়টা কাজ করবে, আপনার ক্যারিয়ার নিয়ে, আপনার লাইফ নিয়ে, আপনার সব কিছু নিয়ে ভয় কাজ করবে, আপনি আদতে পারবেন এরকম একটা প্রশ্ন আপনার ভেতর সবসময় উঠে পড়ে লাগবে যে আমি আদতে পারবো।
উত্তর কিন্তু তখন পাবেন না। সময়ের আগে কোনো কিছু পাওয়া যায় না, উত্তর তখন যদি খুঁজেন তখন পাবেন না। তারা সবসময় আপনার ভেতরে ভয় তৈরি করবে। এদের মূল লক্ষ্যই থাকবে আপনাকে ভয় লাগানো, আপনি যেন জীবনে কিছু করতে না পারেন, মূল লক্ষ্য থাকবে ওটা। আপনি আপনার চারপাশে কেমন ধরনের মানুষের সাথে মিশছেন একটু যাচাই বাছাই করুন, সাথে নিজেকেও যাচাই করুন আপনি কোন কম্পনের মানুষ, তাহলে আপনার অনেক কিছু সহজ হয়ে যাবে। আপনি যদি ভুল মানুষের আশেপাশে ঘুরঘুর করতে থাকেন তাহলে হবেটা কি, দিন শেষে ফলাফলটা আপনাকেই ভোগ করতে হবে, কষ্টটা আপনিই পাবেন। সুতরাং সময় যাওয়ার আগে একটু ভাবুন, একটু বুঝুন, সেসব মানুষদের খুঁজে বের করুন যাদেরকে আপনার জীবন থেকে বের করে দেওয়া উচিত। প্রত্যেকের জীবনে টক্সিক মানুষ থাকে, বিষাক্ত প্রবৃত্তির মানুষ থাকে, আর সেই সব মানুষকে মানুষই হচ্ছে নেতিবাচক কম্পনের মানুষ, মিশ্র কম্পনের মানুষ। সুতরাং তাদেরকে আপনার জীবন থেকে ফেলে দেন। এসব মানুষ যতদিন আপনার জীবনে থাকবে আপনি জীবনে কিছু করতে পারবেন না, সারাক্ষণ আপনার জীবন নিয়ে ইনসিকিউরিটি ফিল হবে, আপনি কিছুই করতে পারবেন না, এরকম একটা অনুভব হবে আপনার সব সময়। আপনাকে তাড়া করে বেড়াবে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আপনি আদতে বর্তমানে দাঁড়িয়ে পাবেন কিনা সন্দেহ। ভবিষ্যতে গিয়ে ওই প্রশ্নগুলোর উত্তর আপনি খুব সহজেই পেতে পারেন, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে। ওই সময়গুলো কিন্তু তারা আপনাকে দিবে না, কারণ তারা চাইবে আপনাকে ভেঙে চুরে শেষ করে দিতে। তাদের একটাই লক্ষ্য, তারাই একমাত্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী, আর কেউ না। অন্য যারা তাদের চাইতে উঁচু তাদেরকে চাইবে তারা নিচু করার জন্য। সুতরাং এখন থেকেই ভাবুন কি করবেন। ধন্যবাদ।